বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি নবম শ্রেণীর ভূগোলের পঞ্চম অধ্যায় আবহবিকার থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, রাসায়নিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াগুলির নাম লিখে দু প্রকার প্রক্রিয়ার ব্যাখ্যা দাও। উত্তর, বায়ুমণ্ডলের উপস্থিত অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প প্রভৃতি গ্যাসীয় উপাদান এবং জল ও অম্ল যখন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শিলাতে বিয়োজিত করে তখন তাকে রাসায়নিক আবহবিকার বলে। এর ফলে শিলার খনিজ মৌলের পরিবর্তন ঘটে এবং শিলার প্রধান খনিজগুলি গৌণ খনিজ কণায় পরিণত হয়। শ্রেণীবিভাগ। রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়াগুলিকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা যায়, যথা জারণ, অঙ্গারযোজন, জলযোজন, আর্দ্র বিশ্লেষণ এবং পাঁচ নম্বর হচ্ছে দ্রবণ। আচ্ছা, প্রথমে আমি যে কোনো দুটি আলোচনা করছি। আমি জারণ এবং অঙ্গারযোজন সম্পর্কে আলোচনা করছি। এক নম্বরে জারণ। শিলা গঠনকারী খনিজের সঙ্গে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় জারণ বা অক্সিডেশন বলে। প্রক্রিয়া সাধারণত লোহাযুক্ত শিলায় জারণ ঘটে থাকে। লোহা যখন ফেরাস অক্সাইড রূপে শিলার মধ্যে অবস্থান করে তখন তা ভীষণ কঠিন, কিন্তু জারণ প্রক্রিয়ায় তা যখন ফেরিক অক্সাইডে পরিণত হয় তখন সহজেই শিলা ভঙ্গুর হয়ে পড়ে। শিলার উপর হলদে বাদামি ছোপ দেখা যায়, একে মরচে বলে। ফেরাস অক্সাইড ফেরাস অক্সাইড এই প্রক্রিয়ায় লিমোনাইটে পরিণত হয়। বিক্রিয়াটি লক্ষ্য করো, four F E O plus O two অর্থাৎ ফেরাস অক্সাইডের সঙ্গে অক্সিজেন যুক্ত হচ্ছে, দিয়ে two F E two O three অর্থাৎ ফেরিক অক্সাইডে পরিণত হচ্ছে। আর একটা রয়েছে ফোর এফইও অর্থাৎ ফেরাস অক্সাইড দিকে থ্রি এইচ টু ও জল মিশ্রিত হয়েছে, তার সঙ্গে ও টু অক্সিজেন মিশ্রিত হচ্ছে, থেকে সৃষ্টি হচ্ছে two F E two O three এবং থ্রি এইচ টু অর্থাৎ লিমোনাইট পরিণত হচ্ছে, লিমোনাইটে পরিণত হচ্ছে। তারপর বৈশিষ্ট্য, জারণের প্রভাবে লৌহযুক্ত শিলায় মরচে পড়ে, এই পদ্ধতিতে ল্যাটেরাইট মৃত্তিকার সৃষ্টি হয়। অঙ্গারযোজন, শিলা গঠনকারী খনিজের সঙ্গে কার্বন ডাইঅক্সাইডের সংযোগকে অঙ্গারযোজন বা কার্বনেশন বলে। প্রক্রিয়া, বাতাসে কার্বন ডাইঅক্সাইড বৃষ্টির জলের সঙ্গে মিশে মৃদু কার্বনিক অ্যাসিড সৃষ্টি করে। এই অ্যাসিড বৃষ্টি ভূপৃষ্ঠে চুনাপাথর, ডলোমাইট, ক্যালসাইট প্রভৃতি শিলাকে সহজেই রাসায়নিকভাবে বিয়োজিত করে দেয়। যেমন ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেট পরিণত হয়, ক্যালসিয়াম কার্বনেট বা ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয়, যা অতি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। বিক্রিয়াটি লক্ষ্য করো, সিও টু যুক্ত এইচ টু ও থেকে এইচ টু সিও থ্রি সৃষ্টি হচ্ছে, আর সিএসিও থ্রি ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে যুক্ত হচ্ছে H two C O three carbonic acid যুক্ত হয়ে তৈরি হচ্ছে C A C O three whole two অর্থাৎ ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হচ্ছে। বৈশিষ্ট্য, বৃষ্টির জলের দ্বারা এই আবহবিকার বেশি ঘটে, চুনাপাথরযুক্ত অঞ্চলে এই আবহবিকার বেশি সক্রিয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।